শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, পঞ্চম অধ্যায়ের বাইশতম শ্লোক। ইয়ে হি সংস্পর্শজা ভোগা দুঃখয়োনয় এবতে আদ্যন্তবন্তঃ কৌন্তেয় ন তেষু রমতে বুধ। কারণ হে কুন্তিনন্দন, ইন্দ্রিয় ও বিষয় সংযোগে উৎপন্ন যে সমস্ত ভোগ তা আদি অন্তবিশিষ্ট এবং দুঃখের হেতু। সুতরাং বিবেকবান ব্যক্তি তাতে রত হন না। ব্যাখ্যা: ইয়ে হি সংস্পর্শজা ভোগাঃ, রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ, এই বিষয়গুলিতে আসক্তিপূর্বক ইন্দ্রিয়ের সম্পর্ক হলে যে সুখ প্রতীত হয় তাকেই বলা হয় ভোগ। সম্পর্কজনিত অর্থাৎ ইন্দ্রিয়জনিত ভোগে মানুষ কখনো স্বাধীন নয়। সুখ সুবিধা এবং মান মর্যাদা পেয়ে সম্পন্ন হওয়াকেও ভোগ বলা হয়। নিজের বুদ্ধিতে যে সিদ্ধান্তগুলিকে মর্যাদা দেওয়া হয়, অপর ব্যক্তি দ্বারা সেই সিদ্ধান্তের প্রশংসা শুনে যে তৃপ্তি লাভ ঘটে, সুখ হয়, তাও এক প্রকারের ভোগ। তাৎপর্য এই যে পরমাত্মা ছাড়া প্রকৃতিজাত যত প্রাণী, পদার্থ, পরিস্থিতি, অবস্থা ইত্যাদি আছে, তার মধ্যে যে কোনো প্রকৃতিজাত কারণ সহযোগে সুখভোগ করাকেই ভোগ বলা হয়। শাস্ত্র নিষিদ্ধ ভোগ সর্বতোভাবে ত্যায্য তো বটেই, শাস্ত্রবিহিত ভোগ ও পরমাত্মা প্রাপ্তির পথে বাধা সৃষ্টিকারী হওয়ার হওয়ায় পরিত্যাজ্য। কারণ জড়ত্বের সম্পর্ক ছাড়া ভোগ হয় না এবং পরমাত্মা প্রাপ্তির জন্য জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছেদ করা অত্যন্ত আবশ্যক। আদ্যন্তবন্তঃ, সমস্ত ভোগই আদি অন্তবিশিষ্ট, তা অনিত্য এবং পরিবর্তনশীল, তা কখনো একভাবে স্থির থাকতে পারে না। অর্থাৎ এই ভোগগুলির স্বয়ং এর সঙ্গে কোনোভাবেই ঐক্য নেই। ভোগ আদি অন্তবিশিষ্ট এবং স্বয়ং সর্বদা স্থির রূপে বিরাজমান। ভোগ হল জড় আর স্বয়ং চেতনা বিশিষ্ট। ভোগ হচ্ছে বিকারী এবং স্বয়ং নির্বিকার। ভোগ হল আদি অন্তবিশিষ্ট এবং স্বয়ং হলেন অনাদি অনন্ত। সেই জন্য ভোগ হতে কখনোই স্বয়ংের সুখ লাভ হতে পারে না। জীব হল পরমাত্মার অংশ, মমৈবাংশ জীবলোক। সুতরাং পরমাত্মা হতেই তার অক্ষয় সুখপ্রাপ্তি হওয়া সম্ভব। স ব্রহ্মযোগ যুক্তাত্মা সুখমচ্ছয়মুশ্নুতে। ভোগ গতায়াত সম্পন্ন, এটিকে দৃষ্টি দিলেই সুখ ভোগের প্রভাব কম হয়ে যায়। সেই জন্য আদ্যন্তবন্ত পদটি ভোগের প্রভাব দূর করার জন্য ঔষধ স্বরূপ। দুঃখ যোজন এবতে, সম্পর্কজনিত যত সুখ আছে তা সবই দুঃখের উৎপত্তি স্থান। সম্পর্কজনিত সুখগুলির উৎপত্তি হয় দুঃখ থেকে এবং তা সুখে দুঃখেই শেষ হয়। প্রথমে কোনো বস্তুর অভাবরূপ দুঃখ অনুভব হয়, তখন সেই বস্তুর প্রাপ্তিতে সুখ হয়। বস্তুর অভাবরূপ দুঃখ যে পরিমাণে হয় তার প্রাপ্তিতে সুখও সেই পরিমাণে হয়। ভোগী ব্যক্তি দুঃখ থেকে পরিত্রাণ পায় না, কারণ জড়ত্বের সম্পর্ক থেকেই ভোগ হয়, আর জড়ত্বের সম্পর্কেই মৃত্যু জন্ম মৃত্যুরূপ মহৎ দুঃখের কারণ ঘটে।
পরিণাম দুঃখ, তাপ দুঃখ, সংস্কার দুঃখ, এই তিন প্রকারের দুঃখ সকলের মধ্যে বিদ্যমান থাকায় এই তিনটি গুণের বৃত্তি পরস্পর বিরোধী হওয়ায় বিবেকবান ব্যক্তিদের কাছে এই সমস্ত ভোগই দুঃখরূপ হয়ে থাকে। সমস্ত বিষয়ভোগই আরম্ভে সুখাবহ মনে হলেও পরিণামে তা দুঃখই প্রদান করে, কারণ ভোগের পরিণামে নিজ শক্তি হ্রাস হয় এবং ভোগ্য পদার্থ নাশ হয়। এই হলো পরিণাম দুঃখ। নিজ অপেক্ষা অপর ব্যক্তির প্রতি ভোগ্যবিলাস সামগ্রী দেখলে নিজ ইচ্ছানুযায়ী পূর্ণ ভোগ না হলে, অন্তরে ভোগ বাসনা থাকলেও ভোগ করার সামর্থ্য না থাকলেও এবং প্রাপ্ত ভোগ পরিত্যক্ত হওয়ার আশঙ্কায় ভোগের মধ্যে থাকলেও হৃদয়ে যে সন্তাপ থাকে, একেই বলা হয় তাপ দুঃখ। কোনো প্রকারবশত কোনো কারণবশত ভোগের সমাপ্তি ঘটলে মানুষ সেই ভোগগুলিকে স্মরণ করে দুঃখিত হয়। এটি হলো সংস্কার দুঃখ। ভোগের রুচি হয়, মন সেইগুলি ভোগ করতে ইচ্ছা করে, কিন্তু বিবেকের প্রভাবে বুদ্ধি তাকে সেই ভোগ থেকে নিবৃত্ত করে। এইরূপ সৎসঙ্গ করার সময় তামসিক বৃত্তির জন্য নিদ্রা আসে এবং নিদ্রাসুখ মানুষকে সেই দিকেই আকর্ষণ করে, কিন্তু সাত্ত্বিক বৃত্তির জন্য তার মনে এই চিন্তা আসে যে এখন সৎসঙ্গ করে না, কারণ এই সুযোগ বারবার আসে না। এটি হলো গুণবৃত্তি বিরোধ। এর জন্য সাধকের খুব দুঃখ হয়। ভোগপ্রাপ্ত হওয়া কারো নিজের হাতে নয়, কারণ এতে প্রারব্ধের প্রাধান্য এবং নিজের পরাধীনতা থাকে। কিন্তু ভগবান প্রাপ্তি সকল মানুষের পক্ষেই সম্ভব, কারণ তাকে লাভ করার জন্য এই মনুষ্যদেহ প্রাপ্তি ঘটেছে। দুটি মানুষ সমানভাবে ভোগ প্রাপ্ত করতে পারে না, কিন্তু মানুষ মাত্রেই ভগবানকে সমানভাবে লাভ করতে পারে। সত্যযুগ ইত্যাদিতে শ্রেষ্ঠ ঋষিগণ যে ভগবানকে লাভ করেছিলেন, আজ কলিযুগেও সেই ভগবানকে সকলেই লাভ করতে পারেন। ভোগপ্রাপ্তি সকলে সমানভাবে চিরদিনের জন্য পায় না, কিন্তু ভগবত লাভ চিরদিনের জন্য হয় এবং সবার জন্য হয়। অর্থাৎ ভোগের প্রাপ্তিতে বিভিন্নতা থাকেই, আর এইগুলি পরিত্যাগ করলে সব এক হয়ে যায়, কোনো ভেদাভেদ থাকে না। এব পদটির অর্থ হল যে ভোগ নিঃসন্দেহে নিশ্চিত রূপেই দুঃখের কারণ। সেইগুলিতে দুঃখ আছে বলে বিশ্বাস হলেও প্রকৃতপক্ষে তাতে দুঃখের লেশ মাত্র নেই। ন তেষু রমতে বুধ। সাধারণ মানুষের যেসব ভোগের সুখ আছে বলে মনে হয়, বিবেকবান ব্যক্তিগণ তাকে দুঃখরূপ বলেই মনে করেন। সেই জন্য তারা সেই ভোগে রত হন না, তার অধীন হন না। বিবেকবান মানুষের এই জ্ঞান থাকে যে জগতের সমস্ত দুঃখ, শোক, পাপ, নরক ইত্যাদি সংযোগ জনিত সুখের ইচ্ছায় উপরই ন্যস্ত। নিজের এই জ্ঞানকে গুরুত্ব দেওয়াতেই তারা হলেন বুদ্ধিমান। অপরপক্ষে যাঁরা জেনেছেন যে এই ভোগ দুঃখদায়ক, তা সত্ত্বেও তাঁরা এইসব ভোগ কামনা করেন এবং তাতেই রত থাকেন, তারা প্রকৃতপক্ষে নিজ জ্ঞানের ঠিকমতো গুরুত্ব না দেওয়ায় বুদ্ধিমান বলার উপযুক্ত নয়। নিজের জ্ঞানকে গুরুত্ব প্রদানকারী বুদ্ধিমান মানুষ কখনো ভোগের কামনা পোষণ বা তাতে রত থাকতে পারেন না। এই হলো শ্লোক নাম্বার বাইশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।